বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আজকে এমন একটি পরীক্ষিত জিনিস নিয়ে আসছি, ভেষজ গাছ নিয়ে আসছি, যেটা আমার গুরুজি আমাকে শিক্ষা দিছে। হৃদয় থেকে, অন্তর থেকে আমি আপনাদেরকে আজকে শিক্ষা দিতেছি। যেই গাছটি সেবন করলে আল্লাহর রহমতে আপনারা অর্শ রোগ থেকে মুক্তি পাবেন। যে কোনো অর্শ, গুটি অর্শ, রক্ত অর্শ রোগ থেকে জীবনের মতো মুক্তি পাবেন। আমি গাছটি আপনাদেরকে দেখাইতেছি। গাছটির নাম, এটা হলো গাছ, এটা আমরা বন ঝাল বলে থাকি। এটা আস্তে আস্তে এই যে ঝাল হইতেছে, এটা আমরা কি বন ঝাল বলে থাকি। এর পাতা নিতে হবে, নিয়ে যদি রস করে সেবন করতে পারেন, অথবা ফুল বডিটা শিকড় সহ যদি রস করে সেবন করতে পারেন 21টা দিন, আপনার রক্ত অর্শ, গুটি অর্শ, পাইলস, ভোগন্দর, যে কোনো রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দেবে। যদি মনে করতেছেন যে আপনারা বনঝাল গাছটি পাইতেছেন না, এটা দেখেন সুন্দর ফুল হয় এবং শক্ত শক্ত ফল হয় ঝালের মতো। যদি না পান, গুটি অর্শ এবং রক্ত অর্শের জন্য আমাদের একটি কোর্স আছে। কোর্সের মূল্য 2000 টাকা, 3 মাসের চিকিৎসা, স্থায়ী নির্মূল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। যদি আমাদের এই ঔষধটি নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা, উপজেলা, গ্রাম পর্যন্ত নিতে পারবেন। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।